আবার আমরা স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে বেশ কিছু বিদ্যালয়ে এবং ইউনিভার্সিটিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে আমরা চলে এসেছি এবং প্রতিনিয়ত খুব ভালো ভালো বিদ্যালয় ইউনিভার্সিটিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ সম্পর্কিত খবর পেতে হলে অবশ্যই আমাদের স্মার্ট নলেজ একাডেমির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে লাইক বাটনটি ক্লিক করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন, আমাদের প্রথমে যে স্কুলটা নিয়ে আমরা বলবো বা যে ইউনিভার্সিটিটা নিয়ে বলবো, সেন্ট্রাল সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি, যেটা কোথায়? ভোপাল ক্যাম্পাসে অবস্থিত। আর এটা কি হবে? এটা ওয়াক ইন ইন্টারভিউ। কবে হচ্ছে? আগে ডেটটা বলে দিচ্ছি, তেইশ বারো দু হাজার চব্বিশ হবে, ঠিক আছে? ডিসেম্বর মাসের তেইশ তারিখ দু হাজার চব্বিশ। নেম অফ the post কী আছে? নেম অফ the post রয়েছে নেম অফ the post রয়েছে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, গ্রেড হচ্ছে ভিজুয়াল ফাইন আর্টের, guest lecturer as per U G C norm. U G C norm অনুযায়ী যা যা রুলস রেগুলেশনের সেই মেনেই হচ্ছে তুমি তোমাকে এগুলি সব ফেসিলিটি দেওয়া হবে। স্যালারি কী রয়েছে? পার লেকচার পার লেকচার হাজার টাকা। ম্যাক্সিমাম তোমার মাইনে যাবে পঞ্চাশ হাজার, তার বেশি কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে? For more details of the prescribe application format, application ফরম্যাটের যা প্রেসক্রাইব আছে সেটা কী করবে? ক্যাম্পাসের ওয়েবসাইট রয়েছে, ক্যাম্পাসের ওয়েবসাইট রয়েছে, সেখানে তোমরা এই যে ক্যাম্পাসের website E S U Bhopal E D U dot in, email your biodata তুমি প্রেসক্রাইব করবে অ্যাপ্লিকেশানের সাথে ফর্ম। অ্যান্ড যেদিন তুমি ওয়াক অ্যান্ড ইন্টারভিউ দিতে যাবে সেদিন অরিজিনাল ডকুমেন্ট সাথে করে নিয়ে যাবে। তেইশ বারো চব্বিশে রিপোর্টিং টাইম বলা হয়েছে নটা এম, আর ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে। খুব ভালো একটা নিয়োগ, অবশ্যই তোমরা যারা আগ্রহী এবং যারা এলিজেবল আছো অবশ্যই এটা যেও। মাইনে যে খুব একটা খারাপ সেটা না, পঞ্চাশ হাজার, ঠিক আছে? আর হচ্ছে এটা আমাদের প্রথম হচ্ছে বিজ্ঞপ্তি ছিল। এবার দ্বিতীয় যে বিজ্ঞপ্তিটি সেটি নিয়ে আলোচনা করব, সেটি হলো দিল্লি পাবলিক স্কুল।
Delhi public school, N T P C N T P C Farakka, সেটা কোথায়? ডাইরেক্ট এখানে লিখিয়ে দিয়েছে ইংলিশ মিডিয়াম। কী হতে হবে? English medium, C B S E school. কোথায়? নাবারুন, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলে। তার সাথে তোমার ফোন নাম্বারও এখানে দেওয়া আছে, দেখো ফোন নাম্বার তোমার এখানে দেওয়া রয়েছে, contact number zero three five one two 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 seven one three nine, আর একটাও দিয়ে দিয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ইমেল অ্যাড্রেস লেখা আছে F K K at the rate Gmail dot com, website D P S Farakka dot com. We require the following teachers from April two thousand twenty five. কিসের টিচার নেওয়া হবে? পিআরটি। ইংলিশের জন্য নেওয়া হচ্ছে, সায়েন্সের জন্য নেওয়া হচ্ছে, বেঙ্গলির জন্য নেওয়া হবে একটা করে। Only female candidate need to apply. তাহলে এখানে মেলরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ওরা ডাইরেক্ট বলেই দিয়েছে। Application form and the other details can be downloaded from the school website. তোমার যে অ্যাপ্লিকেশান ফর্ম যা রয়েছে সেটা তোমার ডাইরেক্ট এই ওয়েবসাইট ওরা দিয়ে দিয়েছে, এখান থেকে তুমি ডাউনলোড করে নেবে। এলিজেবল ক্যান্ডিডেট, যারা এলিজেবল আছো, উইথিন টোয়েন্টি ডেইজ, যবে থেকে নোটিফিকেশানটা তোমার দেওয়া হয়েছে তবে থেকে তুমি কুড়ি দিনের মধ্যে from the date publication of advertisement, advertisement যত হয়েছে তার কুড়ি দিনের মধ্যে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। Qualification as per C B S E norm, তাহলে কোয়ালিফিকেশান কি সিবিএসসির নিয়ম মেনেই এটা করা হবে। C P F, medical facility available, N T P C Farakka hospital, সবই ফেসিলিটি তোমরা পাবে। খুব ভালো একটা চাকরি আর কি, স্কুল টিচার যাদের হওয়ার স্বপ্ন রয়েছে। Candidates having the teaching experience two থেকে three year C B S E school will be pre preferred. দু থেকে তিন বছর তোমার এক্সপিরিয়েন্স লাগছে, দু থেকে তিন বছর দু থেকে তিন বছর এক্সপিরিয়েন্স লাগছে সিবিএসসি কোনো স্কুলে যদি পড়িয়ে থাকো, ঠিক আছে। খুব ভালো, যারা এটা ম্যাচ করছে যাদের সাথে, যাদের এরকম যা যা বলছে সেই ক্রাইটেরিয়াগুলি রয়েছে, তারা অবশ্যই এটি অ্যাপ্লাই করবে, তারা অবশ্যই এটি অ্যাপ্লাই করবে। খুব ভালো একটা জব রয়েছে ডিপিএসের। দেখো আমাদের যে তারপরের যে নিয়োগটি দেখো, পূর্ব বারাসাত আদর্শ বিদ্যাপীঠ H S coed, West Bengal বোর্ডের আন্ডারে, ঠিক আছে, কালিকাপুর, পিও বারাসাত, কলকাতা। ফোন নাম্বার দিয়ে দিয়েছে, ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ঠিক আছে। Email address P B A B dot nineteen sixty three at the rate Gmail dot com. আর একটাও দিয়েছে, দেখতেই পাচ্ছ, পাবলিশ ডেট দুই বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে, দুই বারো দু হাজার চব্বিশ। দেখো বলছে যে part time assistant teacher, part time assistant teacher recruitment for notification for English medium curriculum বলেই দিয়েছে, ঠিক আছে। দেখো কি কী নিচ্ছে, বলছে যে পূর্ব বারাসাত আদর্শ বিদ্যাপীঠ English medium unit invite the application for eligible candidate for a walk and interview, walk and interview for the below the mention the subject. Key key subject, key key subject along the photocopy, testimonials, তোমার যা সিভি রয়েছে, কারিকুলাম ভিটা বা রিজুম যেটা রয়েছে সেটা, তার সাথে ফটোকপি, যা যা টেস্টিমোনিয়ালস আছে, অর বিফোর এইটিন ডিসেম্বর দু হাজার চব্বিশ নটা এম থেকে একটা P M of any working days of the headmaster institution or the English medium unit office, এসে হেডমাস্টারের কাছে তোমাদের যা আছে সেটা জমা দিয়ে যাবে, ঠিক আছে। যারা যারা অ্যাপ্লিকেন্টস আছো, যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক, কেবলমাত্র তাদের। কী কিসের টিচার নেওয়া হচ্ছে দেখে নাও। ম্যাথে কিসে নেওয়া হচ্ছে, প্রথম হচ্ছে ম্যাথের জন্য বিএসসি অনার্স থাকতে হচ্ছে, এমএসসি থাকতে হচ্ছে, ডিএলএড বা বিএড থাকতে হবে, ঠিক আছে। আর তার ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হতে হবে, তাহলেই তারা এলিজেবল। দ্বিতীয় নম্বর সায়েন্স পিওর বা বায়োর ক্ষেত্রে নেওয়া হচ্ছে, বিএসসি অনার্স থাকতে হচ্ছে, এমএসসি থাকতে হচ্ছে, উইথ ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হতে হবে, হেলথ সায়েন্স ও কম্পিউটার। তারপরে দেখো, তারপরে ইংলিশ, ইংলিশ ইংলিশের ক্ষেত্রে B A honours, M A, D El Ed, B Ed এবং ইংলিশ মিডিয়াম হতেই হবে ব্যাকগ্রাউন্ডের। কটা ভ্যাকান্সি আছে? একটা, এগুলিরও একটা একটাই ভ্যাকান্সি রয়েছে। Cocurriculum institute art and craft. জিওগ্রাফির জন্য টিচার রয়েছে, জিওগ্রাফি বিএ বা B S C honours, M A, M S C, D El Ed, B Ed থাকলে এরা, আর ইংলিশ মিডিয়ামের ব্যাকগ্রাউন্ড হতে হবে। ব্যাকগ্রাউন্ড কিন্তু বারবার বলে দিচ্ছি ইংলিশ মিডিয়াম, ঠিক আছে, তাহলেই তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং চাকরিতে তার রিক্রুটমেন্ট প্রসেস হওয়ার পর তারাই এলিজিবল হবে এবং চাকরিটা তারাই পাবে। তারপর হচ্ছে বেঙ্গলি। বেঙ্গলি হচ্ছে কি বলছে, বি অনার্স লাগছে, M A D El Ed, cocurriculum activities, instrument, musician, singer, art and craft, ঠিক আছে। এবার বলছে যে application called for the walk in interview will be required the bring all original testimonial. যেদিন তুমি ওয়াক ইন ইন্টারভিউতে আসছো সেদিন হচ্ছে যা টেস্টিমোনিয়ালস আছে অরিজিনাল তার সাথে নিয়ে আসবে, সেট ফটোকপিস এবং ফটোকপিস নিয়ে আসবে। Appearing for the interview, the interview schedule will be notified due the course candidates contact number. এবং ইন্টারভিউ কবে শিডিউল হয়েছে সেটা তোমার নোটিফাই করে দেওয়া হবে। তোমার যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সিভিতে থাকবে, সেই সিভিতে তোমাদের মেল, সিভিতে বা সিভিতে যে ফোন নাম্বারটা দেওয়া সেই ফোন নাম্বারে ওরা তোমাকে পাঠিয়ে দেবে কোন দিন ইন্টারভিউ হবে, কেমন। তাহলে এই আমাদের ছিল তিনটে খুব ভালো ভালো স্কুলের নিয়োগ ছিল, ঠিক আছে। যারা অবশ্যই এগুলি তিনটে নিয়ে যে আমি বললাম তাতে যারা এলিজেবল রয়েছে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করে দিও। এবং যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন রয়েছে তারা অবশ্যই অ্যাপ্লাই করো, খুবই ভালো অপরচুনিটি রয়েছে এই তিনটে। এই ছিল আমাদের আজকের ভিডিও।